Welcome to Ultimate Success YouTube channel. আবারও তোমাদের IT admission 2024 admission related খবর নিয়ে চলে এসেছি। যে সমস্ত ক্যান্ডিডেটরা স্পট কাউন্সিলিংয়ে কোনো ইনফরমেশনের অভাবে হোক, কোনো কারণবশত তোমরা জয়েন করতে পারোনি, তোমাদের জন্য বিশাল সুখবর রয়েছে। আগামীকাল 30 মে 2024 তোমাদের mop up spot counselling allotment প্রকাশিত হচ্ছে এবং সিট ম্যাট্রিক্সও প্রকাশিত হয়ে গেছে 30 মে 2024-এ। এখানে আর একটা লিখে রেখেছে দেখো, all successful verified eligible candidate may participate। অর্থাৎ যারা ক্যান্ডিডেট ভেরিফাইড, ভেরিফাইড মতলব কি বলতো, তোমরা যখন ফর্ম ফিল আপ করো সেই ফর্ম ফিল আপে লাস্টে দেখবে একটা অপশান রয়েছে ভেরিফিকেশান, ভেরিফিকেশান ডান বলে লেখা আছে যেটা, সেটা যে অর্থাৎ তারাই হচ্ছে ভেরিফাইড। অর্থাৎ প্রত্যেকে যারা ফর্ম ফিল আপ করেছিল সমস্ত কিছু প্রসেস অবলম্বন করে তারাই প্রত্যেকেই ভেরিফাইড। কিন্তু এখানে আরও একটা কথা বলে দিয়েছে দেখো, সেটা খুব ইম্পর্টেন্ট কথা বলে দিয়েছে। তাহলে দেখো, already admitted candidate are not allotted to upgrade their seat anymore to new IT has been newly affiliate। তো আমরা চলে যাব নোটিশ সেকশানে। তখন নিচের দিকে আসলে দেখবো এখানে নোটিশ সেকশান। এই নোটিশ সেকশানে সবচেয়ে যে নোটিশটা আমরা দেখবো নিউ নিউ লেখা আছে, নিচে দেখে দেখো notice for mop up spot allotment। এখানে স্পষ্টত লেখা রয়েছে দেখো, এই মপ আপ যে ফাইনাল যে মপ আপ স্পট কাউন্সিলিংটা হবে সেখানে কারা কারা এলিজিবল সেটা তো প্রথমেই বলে দিয়েছি। সেক্ষেত্রে আরও একটু মেনশন করে বলে দিয়েছি দেখো, 30/9/2024 তোমাদের শুধুমাত্র এম গ্রুপের জন্য। রিপোর্টিং টাইম হচ্ছে 11টার সময়। অল র্যাঙ্ক মানে যত র্যাঙ্ক রয়েছে 1 2 একদম লাস্ট পর্যন্ত প্রত্যেকে অংশগ্রহণ করতে পারবে। কিন্তু কারা অংশগ্রহণ করতে পারবে না এখানে লিখে দিয়েছে দেখো, already admitted candidate are not eligible to participate in mop up round। অর্থাৎ যারা অ্যাডমিটেড হয়ে গেছো, অলরেডি কোনো একটা সেকশানে ভর্তি হয়ে গেছো, তারা কিন্তু আর এই মপ আপে অংশগ্রহণ করতে পারবে না। যারা হচ্ছে সিট পায়নি তারা হচ্ছে একমাত্র এখানে মপ আপে অংশগ্রহণ করতে পারবে। এখানে আরো কিছু বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য এখানে দিয়ে দিয়ে রেখেছে দেখো। এক নম্বরে তোমাদের বলে দিয়েছি এখানে যে তোমাদের সিট ম্যাট্রিক্স প্রকাশিত হয়ে গেছে 29/8/2024-এ। দুই নম্বরে তোমাদেরকে বলেছে যে একটা রিপোর্টিং টাইম যেটা দিয়েছে 11টার সময়, সেই 11টার সময় দেখা গেল একটা সিটের জন্য দুজন ক্যান্ডিডেট পৌঁছে গেছে। সেই দুজন ক্যান্ডিডেট যদি একটা সিঙ্গেল সিটের জন্য যায় সেক্ষেত্রে কে চান্স পাবে আগে, না যে হচ্ছে মেরিট লিস্টেড ক্যান্ডিডেট, অর্থাৎ প্রথম দিকে যারা ফর্ম ফিল আপ করেছিল, সেকেন্ড বার যারা ফর্ম ফিল আপ করেছিল তারাই একমাত্র তাদের জন্য মেরিট লিস্ট প্রকাশিত হয়েছিল। কিন্তু পরবর্তীকালে যারা ফর্ম ফিল আপ করেছে তাদের জন্য কোনো মেরিট র্যাঙ্ক প্রকাশিত হয়নি। অর্থাৎ সেক্ষেত্রে যাদের মেরিট র্যাঙ্ক প্রকাশিত হয়েছিল তারা হচ্ছে আগে প্রায়োরিটি পাবে। অর্থাৎ যদি একজন নন মেরিট ক্যান্ডিডেট আর একজন মেরিট ক্যান্ডিডেট ওখানে একটা সিটের জন্য যায়, তাহলে কার আগে সুযোগ হবে? যে হচ্ছে মেরিট ক্যান্ডিডেট, অর্থাৎ মেরিট লিস্টেড ক্যান্ডিডেট, সে হচ্ছে আগে সুযোগ পাবে। 3 নম্বরে বলে দিচ্ছে, দেখো বলছে যদি কোনো একটা সিটের জন্য দুইজন নন র্যাঙ্ক হোল্ডার যদি প্রেজেন্ট হয়, সেক্ষেত্রে কে সুযোগ পাবে? সেক্ষেত্রে কীভাবে কাকে নেবে? কারণ তাদের তো কোনো র্যাঙ্ক নেই। সেক্ষেত্রে তোমাদের ক্লাস 10-এর যে হাইয়েস্ট মার্ক পাবে তার উপর বেস করে তাকে আগে সুযোগ দেওয়া হবে। ওকে, আর সমস্ত কিছু অ্যাডমিশন প্রসেস আগের যে রুলস রয়েছে সেই অনুযায়ী হবে। আরও এখানে নোটিশ রয়েছে দেখো, সেগুলো আমরা দেখে নেবো। যেটা বলেছিলাম আরও দুটো নিউ কলেজ অ্যাফিলিয়েশন হয়েছে আইটিআইদের জন্য, সেটা কোন কোন কলেজ সেটাও আমরা দেখে নেবো। দুটো কলেজে হচ্ছে সিট অ্যাফিলিয়েশন হয়েছে, অর্থাৎ তোমাদের সিট এখানে বাড়ানো হয়েছে। সেটা কোন কোন কলেজ দেখো, এখানে 1 নম্বর রয়েছে government ITI old Malda running under PPD, মালদাতে একটা রয়েছে, আর একটা হচ্ছে বীরভূম গভর্নমেন্ট আইটিআই রাজনগর। এই দুটো কলেজে কিন্তু সিট বেড়েছে। তোমরা সিট ম্যাট্রিক্সে গিয়ে দেখে নিও, দুটো কলেজে সার্চ করে যাদের বাড়ির আশেপাশে তোমরা এখানে বেশি সিট দেখতে পাবে। এখানে তোমাদের একটা হিউজ অপরচুনিটি রয়েছে অ্যাডমিশনের জন্য সরকারিভাবে এই মপ আপ স্পট কাউন্সেলিংয়ের মাধ্যমে। 3 নম্বর যে নোটিশটা, যে সিট ম্যাট্রিক্স যেটা বেরিয়েছে, সিট ম্যাট্রিক্স মানে কোন কলেজে কোন কোন ট্রেডের জন্য কি সিট রয়েছে, তোমরা কিভাবে পৌঁছাবে। সব কলেজে কিন্তু সব ট্রেডের জন্য সিট ভ্যাকেন্সি নেই। সেক্ষেত্রে তোমাদের কী করতে হবে, এই সিট ম্যাট্রিক্সটা দেখে যেতে হবে। সেই সিট ম্যাট্রিক্সে কী দেওয়া আছে না কোন কলেজে কোন ট্রেডের জন্য কটা সিট ভ্যাকেন্সি রয়েছে সেটা এখানে দেওয়া আছে। সেটা দেখো এখানে কেমন দেওয়া আছে। দেখো এইভাবে সিট ম্যাট্রিক্সটা এইভাবে আছে। তোমার আশেপাশে যে কলেজটা রয়েছে সেটা এই সার্চ অপশানে গিয়ে সার্চ করে নিও। তোমার যে রিকোয়ারমেন্ট কলেজটা রয়েছে সেখানে দেখো কোন কলেজে কোন ট্রেডের জন্য কতগুলো সিট রয়েছে ইঞ্জিনিয়ারিং নন ইঞ্জিনিয়ারিংয়ের জন্য এবং জেনারেল এসটি ওবিসি কাদের জন্য কত সিট রয়েছে, সমস্ত কিছু এখানে দেখো চ্যাটে দেওয়া রয়েছে। তোমরা এইভাবে সার্চ করে অনেক কলেজ রয়েছে, এইভাবে কলেজ তো আর সার্চ করতে পারবে না, দেখতে পারবে না, সেই জন্য কি এই সার্চ অপশানে যাবে, সার্চ অপশানে গিয়ে তোমরা সার্চ করে নেবে তোমাদের রিকোয়ারমেন্ট কলেজের নামটা। তার আগে ভিডিও শেষ করার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা, যে সমস্ত ক্যান্ডিডেটরা আইটিআই ভর্তি হয়েছে বা আইটিআই রানিং চলছে, তোমরা সেকেন্ড ইয়ারে উত্তীর্ণ হয়েছে, তোমাদের জন্য অবশ্যই কোচিংয়ের প্রয়োজন পড়ে বেস্ট রেজাল্ট এবং বেস্ট পারফরমেন্স এবং গভর্নমেন্ট প্রিপারেশনের জন্য। সেক্ষেত্রে আমাদের Ultimate Success তরফ থেকে সামনে 1 অক্টোবর থেকে নতুন ব্যাচ স্টার্ট হচ্ছে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের জন্য। তো তোমাদের হাতে সময় খুবই কম, তোমরা আমাদের সঙ্গে জুড়তে পারো থ্রু আমাদের অ্যাপস আছে, সেই অ্যাপসের মাধ্যমে। অ্যাপসের লিঙ্ক আমরা ডিসক্রিপশানে দিয়ে রাখছি, সেখান থেকে ডাউনলোড করতে পারো বা ডাইরেক্ট আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো এই অ্যাডমিশান রিলেটেড সমস্ত তথ্য ডিটেলসে সবিস্তারে জানার জন্য। Thank you, দেখা হবে পরবর্তী ভিডিওতে।